আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্র শিবিরের সদ্যবিদায়ী কার্যকরী পরিষদের সদস্য ভাইদের নিয়ে এবং ইসলামী ছাত্র শিবিরের যারা কেন্দ্রের বিভিন্ন বিভাগে দায়িত্ব পালন করেছেন তাদের নিয়ে আজকের বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ শাখার উদ্যোগে আয়োজিত প্রীতি সমাবেশে যদিও সিটি আমিন আমাদের সকলের শ্রদ্ধাভাজন সাবেক কেন্দ্রীয় সভাপতি নুর ইসলাম বুলবুল ভাই সাবেক কেন্দ্র সভাপতিবৃন্দ এবং প্রিয় উপস্থিতি যেহেতু আমাদের এই সময়টা সংগঠন থেকে বিদায় হওয়ার পরে গতকালকে আমরা যেটা দেখেছি আমার দেখা বিগত কয়েক বছরের ভিতরে একটু ব্যতিক্রম মনে হয়েছে ব্যাপক ইমোশনাল সময় কয়েক ঘন্টা ব্যাপী আমাদের ভাইদের কথা বক্তব্য সেখানে একটা বিষয় আমার উপলব্ধি যে সংগঠনের যে ভালোবাসা ভালোবাসা সংগঠন থেকে বিদায় হওয়ার পরে এই গ্যাপ টাইমটা আমাদের ভিতরে হতাশা কাজ করতে পারে আমাদের ভিতরে ধৈর্যস্তুতি হতে পারে এই জন্য সবার প্রতি অনুরোধ থাকবে যে আমরা অন্তত এই সময় যেন আমরা ধৈর্যস্তুত না হয় আমাদের এবং এটা ইসলামের একটি চমৎকার বক্তব্য অসভিরা আল আসবাক এটা হলো সবচাইতে সেরা গুণ বলা হয়েছে যে আমরা এই সময় যেন ধৈর্য ধারণ করি এবং ধৈর্যের সাথে আমাদের এই সময়গুলোকে আমরা অতিক্রম করি আমাদের যত প্রস্তুতি আছে আমরা কি করতে চাই নেক্সট টাইমে সেটার জন্য আমরা চেষ্টা অব্যাহত রাখি দ্বিতীয় যে বিষয়টি বলতে চাই সেটা হলো যে যেহেতু ছাত্র জীবন শেষ হয়ে যাচ্ছে এখানে অনেক প্রতিযোগিতার জায়গা ক্যারিয়ার নিয়ে অনেক প্রতিযোগিতা প্রতিযোগিতা চাইতে আমাকে আমি কি করতে চাই অন্যের সাথে নিজেকে তুলনা করে হতাশ হয়ে যাওয়া প্রতিযোগিতা আমি হেরে যাচ্ছি এটা না হয়ে আমাদের প্রতিযোগিতা তো এটাই হবে ও আমাদের প্রতিযোগিতা হলো জান্নাতে যাওয়া আমাদের প্রতিযোগিতা হলো আমরা যেন দিকে আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্য আমরা আমরা এবং যেন প্রতিযোগিতায় নামি এই জায়গায় ভূমিকা রাখতে পারি আর সেই প্রতিযোগিতায় সফল তারাই হবে যারা হলো মুত্তাকি হবে কারণ মোত্তাকিদের জন্যই জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে কাজে আমরা যেন সেই প্রতিযোগিতায় আমরা সফল হই দুনিয়াবি কোনো প্রতিযোগিতায় নেমে হতাশ না হই এই বিষয়টা আপনাদের প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ থাকবে আন্দোলনের সাথে সব সময় থাকার যে প্রতিশ্রুতি আমরা দিয়ে ইসলামী ছাত্র শিবিরে আমরা যেন সেই প্রতিশ্রুতি রক্ষায় বেশি আরও আন্দোলনের আমাদের বড় চিন্তা আরও চিন্তার এই জায়গায় আরো অনেক প্রসার করার যেমন সুযোগ আছে কাজ করার ব্যাপক সুযোগ আছে আমরা যেন সেই চিন্তার আলোকে আমরা আমাদের কাজগুলো করতে পারি এবং ইসলামী আন্দোলনের মাধ্যমে যে মুক্তি হয় মুক্তি অর্জন করা যায় এটা আমরা সকলেই জানি আমরা যেন সেই মুক্তির পথে পথ চলি এবং ইসলামী ছাত্র শিবির আমাদেরকে যা শিখিয়েছে আমাদের যত অভিজ্ঞতা আমাদের যত এক্সপিরিয়েন্স আছে দক্ষতা যোগ্যতা আমরা যেন বীরত্বর অঙ্গনে গিয়ে কাজে লাগাতে পারি আলোচনা আমাদের সেই তফিক দান করেন আমাদের আমাদের ভাইদের জন্য দোয়া ভালোবাসা রেখে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুলিল্লা